চাচি ওই এখানে মিয়া খলিফার বাসা কোনটা?
কার?
মিয়া খলিফার।
মেয়া খলিফা।
হেই হোয়াটসঅ্যাপ ভাই বাদার, কি অবস্থা সবার? নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসলাম আবার। তো বেসিক্যালি তোমরা সবাই জানো যে আমি ব্লগ ভিডিও বানাই, তো আজ হঠাৎ করে একটা প্র্যাঙ্ক ভিডিও বানিয়ে ফেললাম। সুতরাং পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। তো সামনের ওই দাদিকে দিয়েই শুরু করব, দেখা যাক কি হয়, আর বাকিটুকু আপনারাই শুনুন।
দাদি জয়নগর কোনে?
কে বাবা?
হুম, জয়নগর কোন দিকে?
হ্যাঁ,
জয়নগর কোন দিকে?
জয়নগর এদিক না বাবা,
তাহলে
তাহলে
এই বিজার দিশাতে হবে। ওরে শোনা, তোমরা কাগজ শেষ করনি বাবা।
না তো আমরা তো চিনি নে।
না, তুমি এদিক যাও, এদিক যাও, ইপিজেড
কোন দিকে যাবো? এইদিকে। এই তিন কোন দিকে? হ্যাঁ,
যায় লোক শুট করো গা, জয়নগর কোন দিক যাবো?
ওইখানে ওইখানে একটা রিসোর্ট আছে, ওইখানে একটা রিসোর্ট আছে,
হ্যাঁ, কে নিষেধ কিসে?
ওইখানে জয়নগর একটা রিসোর্ট আছে নাকি তাই বলতেছি।
না তো বাবা, আমি তো বুঝতে পারবো না।
স্বপ্নদ্বীপ রিসোর্ট কোথায়?
আমি জানি না বেটা, এটা শিক্ষিত লোক ছাড়া তোমরা এদিক যাও না, তোমরা এদিক ঘুর।
দেখি আমার বন্ধুরা সামনে গেল, দেখে আসি।
তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জামাই ভিডিও ভাইরাল। এই প্র্যাঙ্কটা কেমন ছিল সবাই কমেন্টে নিশ্চয়ই জানাবেন। চলো আর একটা প্র্যাঙ্ক হয়ে যাক, আর এই প্র্যাঙ্কটা কিন্তু আরো আরো ইন্টারেস্টিং হতে চলেছে, সুতরাং পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক অনেক বিনোদন পাবেন। সামনে একটা চাচি আসতেছে, তো চাচিকে দিয়েই আর একটা প্র্যাঙ্ক করা যাক, তো বাকিটুকু শুনুন।
চাচি আসসালামু আলাইকুম। চাচি ওই এখানে মিয়া খলিফার বাসা কোনটা?
কার?
মিয়া খলিফার।
মেয়া খলিফা।
হ্যাঁ
ওর বাপ শাহজাহান।
হ্যাঁ,
বাপের নাম শাহজাহান।
বাবার নাম শাহজাহান।
হ্যাঁ।
মেয়ের নাম মিয়া খলিফা।
হ্যাঁ,
মিয়া খলিফা মেয়ের নাম।
আমি তো চিনি না বাবা, আমি তো চিনি না।
বাসা বলে এইদিকেই শুনলাম।
এইটা সারাঘাট কত দূর এখান থেকে?
সারা গা তো মেলা দূর, আমার তাহলে সারা যাও দেওয়া
ও মানে
আর
মানে আমাদের সারা যাও দেওয়ার এই যে হইলো সারা গা।
আমাদের বলে যে সারাঘাটের ওইখানে মিয়া খলিফার বাসা।
মেয়া খলিফের বাসা তো বাজানা, আমার বাড়িতে এই যে, আমি তো চিনি না।
ও, চেনেন না?
না।
আমার ভুল বললি মনে হয় এইদিকেই অবশ্য। আমারও বলছিল যে সারাঘাটে এইদিকে মিয়া খলিফার বাসা।
তা কি হয়েছে?
না, ওনার বাসায় বেড়াতে যাচ্ছে আর কি।
বেড়াইছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাপের নাম শাহজাহান।
না, আমি এদিক তো শাহজাহান, একটা শাহজাহান আসলে মরে গেছে।
ও
আর সানি লিওন চেনেন?
না।
আচ্ছা যা। আজকের প্র্যাঙ্ক ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কিছু আবালের কেটে দি বলে সবাইকে আল্লাহ হাফেজ।